যে দেখামাত্র গুলির আদেশ হলো, সেই জন্য এই গুলির আদেশ হওয়ার পর
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করা হয় একটা আন্ডারগ্রাউন্ড বাড়ির বাসা থেকে। ছাত্র জনতার কাছে ধরা খেয়ে তিনি জানান, তিনি এই মুহূর্তে গুরুতরভাবে অসুস্থ রয়েছেন, ইতিমধ্যে তিনার চিকিৎসা দরকার। সে বিষয়টা ওবায়দুল কাদেরের উকিল আদালতে উল্লেখ করেন। এই ধরনের হাজারো গুজব নিউজ এই মুহূর্তে ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এই পর্যন্ত ওবায়দুল কাদেরকে নিয়ে অনেকবার গুঞ্জন ছড়িয়েছে। কেউ কেউ বলছে তার আত্মীয়র বাড়িতে আত্মগোপনে ছিল, কেউ কেউ বলছে আন্ডারগ্রাউন্ড বাড়ির রুম থেকে লুঙ্গি পরা অবস্থায় ছাত্রদের কাছে আটক হয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এগুলা সম্পূর্ণ গুজব। অন্যদিকে নেটিজেনরা বলতেছেন, দ্বিতীয় স্বাধীনতাকে ব্যাহত করার জন্য অনেকেই এই ধরনের গুজব ছড়াচ্ছেন এবং সাধারণ মানুষকে বিভ্রান্ত করে সুযোগ নিতে চাচ্ছেন একদল সুযোগ সন্ধানী সন্ত্রাসীরা। এই জন্য কেউ গুজবে কান দিবেন না। দেশকে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে এগিয়ে চলা উচিত। ওবায়দুল কাদেরকে পেলে কি ধরনের শাস্তি হওয়া উচিত জানান।